আজকে সবকিছু আমাদের হেলদি ইফতার। গতকালকে আমরা বাজা পোড়া অনেক কিছু বানাইছি, পুরা বাসার মধ্যে সবার বিশ্বাস করো পেট খারাপ হয়ে গেছে। এখন চিন্তা করছি বাজা পুরা যতই অ্যাভয়েড করছে, তোমরা অনেকেই বলছো বাজা পুরা আন্টি আপু অ্যাভয়েড করেন, আমরা খাই না, দই চিড়া খাই। তোমাদের কথাটা আমি না মানে পারি। তারপরে একটু হালিম, তারপরে খেজুর, তো সবই তো হেলদি, খেজুর তো থাকবেই, আর মালটা, তরমুজ, এই তো, আর লেবু কেটে নিছি হলো হালিমের জন্য, হালিম দিয়ে খাওয়ার জন্য, সালাদ হালিম দিয়ে খাওয়ার জন্য। আর এখানে যেটা হেলদি খাবার হলো চিরা, মানে আধা ঘন্টা আগে ভিজাই দিছি, ওদের আব্বুরও বলে দিছি তুমি মিষ্টি দই আর আমাদের জন্য শুধু জিলাপিটা নিয়ে আইসো, তাইলে ভালো না বলো তো। আনহেলদির মধ্যে শুধু একটু ছোলা রাখছি, কারণ এই ছোলাটুক যদি না রাখি তাহলে ওদের আব্বুর মুখের দিকে তাকানো যাবে না, কারণ এর জন্য ছোলা রাখলেও রাখতে হবে, বেগুনি পেঁয়াজু না হোক। তরমুজ আমার প্রিয়, একটা তরমুজ দেওয়া মানে একদিনে খাওয়া শেষ করা সম্ভব না। তো কালকে রাত্রে এটা আনছো ওদের আব্বু 300 টাকা দিয়ে। অনেকে বলছো আন্টি তরমুজ খায় না, কিন্তু রোজা রেখে তরমুজ না খেয়ে পারি আমরা কমই খাই, আসলে কমাই দিছি এখন, কারণ যারা বিক্রি করে তাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য।
না, আমরা কমই খাই, আমরা খাই না এখন।
তা আমাদের মতো বয়কট করছি, কিন্তু আমাদের মতো যদি সবাই করে, সবাই তো করবো না, এটা সম্ভব না, মানুষ করা উচিত।
আমরা বয়কট করছি আর কি, করা উচিত।
তবে রোজার দিন একটু খাইতে মনও চায়। তো কালকে রাত্রে আনছে, এখান থেকে কিছু তরমুজ রয়ে গেছে, আরো ফ্রিজে আছে, আমি এটা কেটে নিছি, পরে খাওয়া যাইব। আর তরমুজ তো আমার খুবই প্রিয়, বিক্রেতারা আমার লগে 2 নম্বরই করে সবকিছু সবসময়। তোমাদের আন্টি তোমাদের জন্য কি পরিমাণ কষ্ট করি জানো, কত কষ্ট করে তেলটা আমি তোমাদের জন্য বানাই, এতগুলা প্রাকৃতিক উপাদান দিয়ে, মানে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে। এইগুলো আমি টেবিলে সবসময় রাখি, এই কারণ হলো মাথা একটু গরম হয়ে গেলে রোজা রেখে মাথা যদি এক পুষ দিয়ে দিই, কি যে শান্তি। আর চুল যাদের পরে তাদের ম্যাজিকের মতো কাজ করে, যারা নেও নাই এখনো ভুল করতেছে এক্ষুনি ইনবক্স করে ফেলো। বলতে না বলতে চলে আসছে, দেখো এই যে দই আর জিলাপি, মিষ্টি দই। এখন তার অপেক্ষায় ছিলাম এতক্ষণ, এখন যেহেতু এনে ফেলছে এখন বাড়িয়ে বাড়িয়ে সবগুলো নিয়ে ফেলে রেডি করে ফেলবো। ইফতারের আর বেশি অনেকক্ষণ নাই, আগে হলো জিলাপিটা ঢেলে ফেলি। জিলাপি একেবারে গরম, জিলাপি না থাকলে চলে না, সবকিছু না থাক। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলা না দেখে এখন মনের মধ্যে কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আমাদের চাইয়ে কিন্তু শোভনের মুখের দিকে তাকানো যায় না, তার হেগুলা লাগবেই। এখন তারে বুঝাইতে পারি না যে সবার এত ক্ষতি, এটা হেলদি খাবারগুলো খাইলে ভালো হয় না, তার হলে আর তার বাবার হলে ওগুলা না হলে কিন্তু চলবে না। তা আস্তে আস্তে দেখি এদেরও অভ্যাস করাইতে থাকি। এখন ইফতারের আধা ঘন্টা বাকি, তোমাদের জন্য তেল রেডি করতে করতে এত টায়ার্ড হয়ে গেছি, দ্রুত চলে আসছি আবার ইফতার রেডি করার জন্য। আমাদের একজন মামা আছে, ওই যে লঞ্চে শোভন আসছে, লামিসা আসছে, লঞ্চে অর্ডার দিছে, ওগুলো তো টক দই। শোভন বলতেছে ওইটা অর্ডার দিমু, মিষ্টি করে আমাদের জন্য দিতে বলবো। তা আমি বলতেছি তাহলে মিষ্টি দই দিতে বলো, কারণ হচ্ছে আমরা তো দই চিরা খাবো, এখন টক দই খাওয়ার মতো সময় না, কারণ রোজা।
তাও মিষ্টি যত অ্যাভয়েড করা যায়, কিন্তু এই জিনিসটা তো সম্ভব না, দই চিড়ের সাথে মিষ্টি দই লাগবেই, যতই কষ্ট হোক। আচ্ছা বলো তো, দই চিড়া কত একটা হেলদি খাবার, কি শান্তির একটা খাবার, কলজা ঠান্ডা করা একটা খাবার, কিন্তু এই খাবারটা তোমাদের শোভন খাবে না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, আর দই কিন্তু পেট ঠান্ডা রাখে, মানে সারাদিন রোজা রাখার পর
পেট ঠান্ডা রাখে, কলজা ঠান্ডা রাখে, সব ঠান্ডা রাখে না লামিসা, কিন্তু লামিসার হাজবেন্ডে খাবে না। আমি কি করুম, আমার হাজবেন্ড তো খাইবো
ওর মন খারাপ হয়ে রয়েছে এই দই চিড়া দেখে।
দেখে, কারণ ওগুলো বাজি পূজা করি না কেন, এই জন্য ওনার মুখের দিকে তাকান যায় না, সত্যি নি।
কিন্তু আমিও মার পক্ষে, কারণ সারাদিন রোজা রাখার পর যদি আমরা 30 দিনই ভাজা পোড়া খাই তাহলে আলসার থেকে কেউ বাঁচাইতে পারবো না।
তাহলে রেহাই নেই, রেহাই নেই। কলাগুলোও কুচি করে নিছে লামিসার খালা শাশুড়ি দুইজনে মিলে। তো এগুলো এখন আমি এগুলো উপরে দিয়ে দিয়ে দিই সুন্দরভাবে। তাহলে দোকান থেকে কি কম, এই এতটুক এতটুক দই চিড়া দোকানে 80 90 100 টাকা নেয় আমাদের কাছ থেকে। দেখো এখন ফ্রি খাওয়ামু, তোমরা চলে আসো, ফ্রি ফ্রি ফ্রি। শোভন দই চিড়া খাবো না, এই জন্য শোভনের আগে ভাগে হালিমটা দিয়ে দিতেছি। এই যে কামড়ে কামড়ে মজা মাংস, এটা আমার রাতের রান্না।
এটা রয়ে গেছিল ওই যে 2 দিন আগেরটা, আমি ভাবতেছি নষ্ট করার থেকে খাওয়া ভালো।
অনেক মাংস ভিতরে, অন মাংসের যে দাম, ধরালাম সেটা শোভনের।
আমি
কালকে রাত্রে বের হয়ে দুনিয়াদারি টক বড়ই খুঁজছি, না পেয়ে দুঃখের সঙ্গে এই বড়ই নিয়ে আসলাম। কিছু করার নাই, বড়ই একেবারেই শেষ। ইফতার করা শেষ, নামাজ পড়াও শেষ, যেটা না খাইলে দুনিয়াদারি অন্ধকার হয়ে যাবে সেটার কাছে চলে আসছি।
ওই যে পিছনে দেখতেছে এরা।
পিছনে দেখতেছো অবশ্যই অনেকে বলো আন্টি আপনার চা দেখলে আমাদের খেতে ইচ্ছা করে, তো চলে আসো খাওয়াই দিই, কিছু করার আছে? আমি কি গিয়ে কিভাবে খাওয়াবো আমি তো চিনি না তোমাদের বাসায়, নাহলে ফ্লাক্স ভরে তারপরে বানায় নিয়ে চলে যাবো দাওয়াত করো একদিন।
একদিন মিট আপ বানাইতে হইবো তাইলে।
হ্যাঁ দাওয়াত করো একদিন। আর ওই যে তেলা পোকা দেখো, এই আমাদের এই জায়গায় দেখো তেলা পোকা। তেলা পোকার জন্য আর যে কি করণীয় আমার আছে বাবু রে, বাংলাদেশে যত ঔষধ আছে তেলা পোকার জন্য সব অ্যাপ্লাই করছি।
এখন শুধু ইয়া বাকি, ওই যে কি জানি বলে এটা রে,
ওই যে একটা লোকজন এনে ঘরে স্প্রে করা যে, এটার নাম জানি কি বলে, যাই হোক মনে নাই, যে লোকজন অনলাইন থেকে অর্ডার করে এনে তারপরে বাসায় যে স্প্রে করে তারপরে চলে যাবে, 24 ঘন্টা বাসায় দিয়ে থাকা যাবে না, ওইটা করা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি জানি বলে, আমি নামটা ভুলে গেছি এক্সাক্ট।
তাছাড়া সব অ্যাপ্লাই করছি। চা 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 গরম, চলে আসো সবাই। প্রতিদিন আমার রুটিন করে একটা কাজ আছে যে ওনাদের প্যাম্পাস পরিষ্কার করা। প্যাম্পাস মানে হইলো ওনাদের কাগজ, নিচের কাগজগুলো হাগু পরিষ্কার করা আর কি। এগুলো পরিষ্কার করছি, এখন এখানে নিয়ে আসবো। কি চিল্লানি চিল্লাইতে আছে, ওদের আব্বু নামাজ পড়ে আসছে মসজিদ থেকে, হের গলা শুনছে, তাড়াতাড়ি বাইর করে দেওয়ার জন্য। এখন ফ্যান বন্ধ করে তারপরে ওনাদের বের করে দিতে হবে, কারণ হলো সন্ধ্যা ছেড়ে দিতেছি, মানে সারা দিন ভরে একটু থাকে, কারণ হচ্ছে কাজে ব্যস্ত থাকি, তাদের নিয়ে দুষ্টুমি করলে রুমে ফ্যান চলে, যদি ফ্যানের লাগে গুলটুর মতন বেজে যায় তাহলে তো শেষ, তাহলে হারাতে চাই না।
হ্যাঁ, বাইরে হওয়ার জন্য চিল্লাইতেছে।
ওই যে গিয়ে বসছে ওই গুলটুর ভয়ে, মানে গুলটু তো ফ্যানে বেজে মারা গেছে অনেকে তোমরা জানো, তো এই জন্য ওয়াল ফ্যানটা কিনে আনছি। যখন এদের সারি তখন সিলিং ফ্যানটা বন্ধ থাকে আর ওয়াল ফ্যানটা সারিয়ে দিই। ওই দেখো উঠে কোথায়, আসো আসো আসো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। আর আমাদের দুইটা ম্যাঙ্গো ক্যান্ডুর জন্য দোয়া করো, কারণ গুলটুর মতো যেন এই দুর্ঘটনা না ঘটে কখনো, তো এটাই চাই, আর তোমরাও দোয়া করো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।